নমস্কার বন্ধুরা, স্টে উইথ Souvik চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি আবারও একটা নতুন রেসিপি। আমার আজকের recipe চিকেন বল। এই চিকেন বল রেসিপিটা করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চিকেন। চিকেনটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার আমি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে কতগুলো লঙ্কা নিয়ে নিয়েছি। এবার এটাকে দিয়ে এটাকে আমি এখন ভালো করে পেস্ট করে নেব। এবার এখানে আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল। এর মধ্যে আমি চিকেনটা পেস্ট করে নেওয়া চিকেনটা নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা কাঁচা লঙ্কাটা। এখানে দিয়ে দেব 1 টেবিল চামচ আদা বাটা আর 1 টেবিল চামচ রসুন বাটা। এখানে আমি ব্যবহার করছি সম্পূর্ণ ঘরে বানানো একটা চিকেন মশলা। এই মশলার রেসিপি যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো আমি এই কিভাবে বাড়িতে এই চিকেন মশলাটা বানিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। এবার দিয়ে দেব এর মধ্যে পরিমাণ মতো নুন। দিয়ে এটাকে আমি ভালো করে এখন মেখে নেব হাত দিয়ে। বন্ধুরা, এখানে আমার একদম পুরো চিকেনটা মেখে নেওয়া কমপ্লিট। এবার এটাকে কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। আধ ঘন্টা রেস্টে রেখে দিলেই হবে। আমি এখানে এরকম একটা বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাকে আমি এবার জলে গুলে নেব। আমি এবার এই মেখে নেওয়া চিকেনটাকে বলের আকারে গড়ে নেব। এখানে বলের আকারে আমার গড়ে নেওয়া কমপ্লিট। এবার আমি কর্নফ্লাওয়ারের গোলার মধ্যে চুবিয়ে নিয়ে বিস্কিটের গুঁড়ার মধ্যে আমি এটাকে কোট করে নিচ্ছি। তোমরা চাইলে এটাকে একটা কোট করতে পারো, কিন্তু আমি এখানে এটাকে ডবল কোট করে নিচ্ছি।
এবার চলো আরেকটা করে নিই। আবারও এটাকে ডবল কোট করে নেব। এবার বন্ধুরা আমি বাকিগুলো এরকম বলের আকারে গড়ে নিচ্ছি। বন্ধুরা এখানে আমার চিকেন বলগুলো একদম গড়ে নেওয়া কমপ্লিট। এবার ভেজে নেওয়ার পালা। এখানে বন্ধুরা কড়াইতে দিয়ে দিয়েছি আমি তেল, তেলটাও গরম হয়ে গেছে। এবার এগুলো একে একে ভেজে নেব। গরম তেলের মধ্যে এগুলোকে ডিপ ফ্রাই করে নিলেই রেডি আমাদের একদম গরম গরম চিকেন বল। এখানে বন্ধুরা আমার চিকেন বল একদম রেডি গরম গরম সার্ভ করার জন্য। আশা করছি তোমার এই রেসিপি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাকে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আজ এই পর্যন্তই, আসবো আবারও নতুন একটা রেসিপি ভিডিও নিয়ে। টাটা।